এই যে যেতে যেতে একটা বিপদ ঘটে গেছে, ব্যাগের চেনটা পুরো কেটে গেছে। মানে নিরিবিলি একটা জায়গা, আমাদের বাড়িটাও নিরিবিলি। তো আমাদের বাড়িতে শুধু মাঠ, আর এখানে মাঠও আছে, রোডও আছে, বেশ অন্যরকম ফিল হয়। তো চলো ভিডিওটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে খুবই। তো চলো এখন থেকে, এখন কটা বাজে বলো তো? এখন বিকাল 3:30 মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কি কি করি না করি, কি করবো বলতে আজকে আমাকে হঠাৎ করে চলে যেতে হচ্ছে, আমার ভাইয়ের বাড়িতে ডাক পড়েছে। কি জন্য সেটা আমি পরে তোমাদেরকে অবশ্যই বলবো, তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমি যাওয়ার ইচ্ছা ছিল না, বাট হঠাৎ করেই ফোন করলো যে যেতেই হবে, তো তার জন্য যাচ্ছি আর কি। তো সবটাই খুলে বলবো তোমাদেরকে, ভিডিওটা দেখতে থাকো। আমি এখন একটু রেডি হবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে তো ব্লগ করাও হয়নি, করতামও না, তো ভাবলাম যেহেতু যাচ্ছি তো ব্লগটা করি, তো তার জন্য। তো চলো, আমি একটু বসেছিলাম বাইরে, তো এখন রেডি হব, রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে রেডি হওয়ার পর। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো। তো আমার মা ওখান থেকে বেরোবে, তো মা এখনও বেরোয়নি, মা এখনও রেডি হয়নি। মা কারণ ভাইপোর ভাইজি আসছে, ওই জন্য একটু লেট হচ্ছে, ওরা স্কুলে গেছিলো, তো তার জন্য। তো এই যে ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর চলো একবারে যেতে যেতে কথা হবে, দেখতে থাকো ভিডিওটা। চলো ফুল কভারটা ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। চলো এখন আমি বেরোচ্ছি। এই যে যেতে যেতে একটা বিপদ ঘটে গেছে, ব্যাগের চেনটা পুরো কেটে গেছে। এখন আর কি কিছু করার নেই, ব্যাগ প্যাক করা গেছে, তো এখন সেলাই করে নিয়েছি, এখন দেখতে বাজে লাগছে, তো আসার সময় ঠিক করে নেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে একেবারে যেতে যেতে। দেখো এই যে আমার বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি, এখন দুদিন থাকবো, চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই যে অটোতে বসে আছে, জানি না অটো কখন ছাড়বে, মাও এখানে রয়েছে। তো মা, আমি অটোটা ছাড়লে তারপরে মা এখান থেকে যাবে। আর এটা আমার শ্বশুরবাড়ি গ্রামের বাজার আর কি, খুবই ছোট বাজারটা। তো তারপরেও এখন দোকান বাসারেও একটু বন্ধ আছে, এখনও খুলিনি, কারণ পরে খুলবে হয়তো।
মায়ের জন্য অপেক্ষা করছিলাম, জানি না মা কখন আসবে। তো মা আসলে চলে যাব, আর একটা অটোতে উঠলে একদম ডাইরেক্ট চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
বন্ধুরা চলে এসেছি আমি ভাইদের বাড়িতে। তো চলো এই যে দেখো বাড়িটা একদম মাঠের পাশেই, এখানেও মাঠ রাস্তা, তবে এটা রোড, এটা বাড়ি, এই যে রোড, মেন রোড, আর এই যে মাঠ। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন বাড়ির ভিতরে যাব, তো মানুষ রয়েছে তার জন্য আর ওখানে ক্যামেরা করব না, এখন যাচ্ছি। তো চলো পরে সবটা ঘুরিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এখানকার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। এই যে purorod একদম, আর দেখো আকাশটা, ওয়াও। এখন সন্ধ্যার আবহাওয়া, মানে সন্ধ্যা হচ্ছে, তো দেখো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে আমার vaiyerbari, এটা আমার বড় vaiyerbari, যারা জানো না তারা জেনে নাও, এটা আমার বড় vaiyerbari। তো একটু দরকারে এসেছি, তো পরে একদিন জানাবো। আমি এখন আছি এখানে 2 দিন, তো পরে জানাবো যে কি জন্য এসেছি, অবশ্যই জানাবো। তার জন্য পুরো ভিডিওগুলো দেখতে হবে, এখনো নতুন নতুন ভিডিও আসবে, দেখতে হবে। তো সব ভিডিওগুলো দেখার লাগবে, তার জন্য জানতে হলে যে কি জন্য আমি এখানে এসেছি। হ্যাঁ, হঠাৎ করে বলা নাই করা নাই চলে আসলাম, তো তার জন্য ভিডিওগুলো সব দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে বাড়িটা, মা এখন আজান দিচ্ছে, তো এবার আমি কেবল আসলাম, তো একটু রেডি হলাম, ফ্রেশ হলাম, দিয়ে চেঞ্জ টেঞ্জ করলাম, তারপরে এখন দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার কাল থেকে অন্য ভিডিও দেখতে পাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কেমন লাগলো। আর ভিডিও, হ্যাঁ আমি অবশ্যই জানার জন্য ভিডিওগুলো দেখো যে আমি কেন এসেছি এখানে হঠাৎ করে, কিন্তু আর্জেন্ট একটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো, সত্যি ভিউটা এত সুন্দর লাগে না, আমার এখানে আসলে বেশ ভালো লাগে। তোমাদের ভাইয়া তো এখানে আসলে খুব পছন্দ করে, বলে ভাইদের বাড়িতেই আমার ভালো লাগে, কারণ এখানে সত্যি দেখো আবহাওয়াটা এত সুন্দর লাগছে না, মানে নিরিবিলি একটা জায়গা। আমাদের বাড়িটাও নিরিবিলি, তো আমাদের বাড়িটা শুধু মাঠ, আর এখানে মাঠও আছে, রোডও আছে, বেশ অন্যরকম ফিল হয়। তো চলো ভিডিওটা বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।